কাছেও দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন প্রিয় বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমি নিহারি রান্না করে আপনাদের সাথে শেয়ার করব প্রিয় বন্ধুরা। তো আজকের ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে আশা করি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার এবং আমার পাশে থাকার অনুরোধ রইল। তো আমরা কোরবানির যে গরুর পায়াগুলো, এগুলো পাগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। আর এগুলো এখন আমি বাসায় সবার জন্য রান্না করেছি এবং ভাবলাম আমি আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি। তো সবাই তো নিহারি রান্না করে, তো কে কীরকম রান্না করে, এক একজনের হাতে এক এক ধরনের নিহারি রান্না হয়। তো আমি আমার মতো করে আজকে নিহারি রান্না করে আপনাদের সাথে শেয়ার করলাম প্রিয় বন্ধুরা। প্রথমে কিন্তু আমি গরুর পা ভালোভাবে পরিষ্কার করে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এটা আমি গরম পানিতে 1 ঘন্টা ভালোভাবে ভিজিয়ে রেখেছিলাম। যেহেতু এটা ফ্রিজ থেকে বের করেছি, ভিজিয়ে রেখে ভালোভাবে আবার ধুয়ে পরিষ্কার করে অন্য একটি কড়াইতে নিয়ে নিয়েছি বন্ধুরা। দেখেন কতটা সুন্দরভাবে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে নিয়েছি, একদম সুন্দরভাবে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন আমি এটা ম্যারিনেট করে রেখে দিব 15 মিনিটের জন্য। এজন্য আমি সব মশলা মাখিয়ে নেব। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ আমি হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি বন্ধুরা। আর এখানে আমি পরিমাণ মতো, যেমন আমার বাসায় যে যেরকম মরিচ খায় সেই অনুপাতে আমি 1 টেবিল চামচ পরিমাণ আমি মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এখানে 1 চামচ উঁচু উঁচু আমি পেঁয়াজ পেস্ট দিয়ে দিয়েছি। যেহেতু আমি পেঁয়াজের ব্রেস্তা দিয়ে দেবো, এই জন্য কম পেঁয়াজ বাটা দিয়েছি। এখানে আমি রসুন বাটা দিয়ে দিলাম আর আদা বাটা দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ, রসুন বাটা 2 চামচ পরিমাণ, আর ধনিয়া আর জিরা বাটা একসাথে 2 চামচ পরিমাণ। আর এখানে আমি সরিষার তেল দিয়ে পেঁয়াজ বেরেস্তা করেছি, এটা আমি দিয়ে দিলাম বন্ধুরা। আর এখানে আমি পেঁয়াজ কুচানো পেঁয়াজও দিয়ে দিলাম বন্ধুরা, দিয়ে আর এখানে রসুন কুচানোও দিয়ে দিয়েছি বন্ধুরা। দিয়ে ভালোভাবে এটা আমি এখন হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে সমস্ত মশলা আমি এই যে গরুর পা এর মধ্যে সুন্দরভাবে মাখিয়ে নেব। আর এখানে দিয়ে দিলাম আমি টক দই, আর এখানে দিয়ে দিলাম একটা লেবুর অর্ধেক পরিমাণ আমি এখানে রস দিয়ে দিলাম লেবুর। তো ভালোভাবে এখন এটা হাত দিয়ে ভালোভাবে কষলিয়ে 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 নিব। তো দেখেন বন্ধুরা আমার সব মশলা দেওয়া হয়ে গেল। আর যতটুকু মশলা আছে এটা আমি শেষ পর্যায়ে দিয়ে দিব। এখন এতটুকু মশলা দিয়েই আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি বন্ধুরা। তো হাত দিয়ে আমি এখন কষলিয়ে কষলিয়ে সুন্দরভাবে এটা আমি আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিচ্ছি ভালোভাবে মাখিয়ে মশলাগুলো। তো যতটা আপনারা রেখে দেবেন ততই কিন্তু এই যে মশলাগুলো, এই নিহারিটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। তো দেখেন আমি হাত দিয়ে সুন্দরভাবে কষলিয়ে কষলিয়ে মাখিয়ে নিচ্ছি বন্ধুরা।
আর প্লিজ প্লিজ বন্ধুরা, যারা এখনও লাইক দিতে ভুলে গেছেন আমার ভিডিওটিতে, একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন এবং অবশ্যই যারা নতুন আজকে ভিডিও দেখছেন আমার এই রেসিপিটি একটি সাবস্ক্রাইব করে আমার পরিবারে থেকে যাবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক কিছু বন্ধুরা। তো আমি এটা প্রেসার কুকারে 3 থেকে 4টা সিটি দিয়ে নিব। অনেকে কিন্তু পাতিলে রান্না করে, অনেক সময় লাগে পাতিলে রান্না করতে, এই কারণে আমি প্রেসার কুকারে এটা সুন্দরভাবে সিটি দিয়ে নিব বন্ধুরা। তো আমি এটা প্রেসার কুকারে ভালোভাবে সব উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে সুন্দরভাবে এতে পরিমাণ মতো পানি দিয়ে সিটি দিয়ে নেব। তো দেখেন আমি কড়াই দিয়ে ভালোভাবে এই প্রেসার কুকারে নিয়ে নিচ্ছি। নিয়ে এখন আমি পাতিলটা ধুয়ে পানি দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো আপনারা যদি নিহারি রান্না করেন তো এভাবেই রান্না করতে পারেন বন্ধুরা। অবশ্যই অবশ্যই এভাবে রান্না করলে কিন্তু নিহারিটা খেতে অনেক বেশি সুস্বাদু হয়, লোভনীয় হয়। তো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম বন্ধুরা। পরিমাণ মতো পানি দিয়ে আমি নেহারিটা যাতে একটু দেখা যায় আর কিছু অংশ ডুবে যায় এই অনুপাতে পানি দিতে হবে। আমি একটা চামচের সাহায্যে ভালোভাবে ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছি পানির মধ্যে, এই যে গ্রেভিটার মধ্যে। এখন আমি এটা চুলায় বসিয়ে দিব। দেখেন আমার পানিটা কমপ্লিট হয়ে গেল দেওয়া। এখন আমি এটা বসিয়ে দিব চুলায় এবং 4 থেকে 5টা সিটি দিয়ে নেব। আর অতিরিক্ত কিন্তু এটা রান্না করলে আবার অতিরিক্ত স্বাদটা চলে যাবে, তাই আমি কম পরিমাণ পানি দিয়ে 3 থেকে 4টা সিটি দিয়ে আমি এটা রান্না করে নেব বন্ধুরা। তো দেখেন আমি এটা ভালোভাবে চুলায় দিয়ে দিচ্ছি। চুলায় দিয়ে ভালোভাবে এটা এখন 3 থেকে 4টা সিটি দিয়ে নেব। তো ছিটি দিয়ে আমি এটা উঠিয়ে নেব। ধরেন 10 থেকে 15 মিনিট চুলায় থাকবে ভাপে। তো এখন আমি এটা ভালোভাবে ছিটি দিয়ে, আমি 3 থেকে 4টা ছিটি দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এখন দেখেন আমি একটা বড় একটা চুলার সাহায্যে আমি এটা নাড়িয়ে চাড়িয়ে আপনাদের ভালোভাবে দেখাচ্ছি যে আমার কতটুকু এটা সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। দেখেন এটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। এটা এখন আমি একটা বড় একটা কড়াইতে নামিয়ে নিচ্ছি বন্ধুরা। দেখেন এই নামানো হয়ে গেছে আমার। আর এটা ভালো সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা, সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো প্লিজ প্লিজ বন্ধুরা এভাবে একদিন ট্রাই করেন বাসায়, দেখেন খেতে কতটা লোভনীয় হয়, কতটা মজাদার হয় বন্ধুরা। এই তো আমার আর অনেক সফট হয়ে গেছে। আমি এক পিস উঠিয়ে হাত দিয়ে দেখলাম যে অনেক সফট হয়ে গেছে। এখন এটা ভালোভাবে আমি জাল করে নেব 10 মিনিট। একটু লবণের পরিমাণটা কম হয়েছিল, একটু লবণ দিয়ে নিলাম বন্ধুরা। লবণ দিয়ে আমি আবারও এটা চুলায় 10 মিনিট জাল করে নেব। দেখেন কতটা সুন্দর কালারটা হয়ে গেছে আমার। এখন আমি এটা সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে চুলার জালটা অন করে দিলাম।
দেখেন হাড্ডির দিকে হাড্ডি দিয়ে কতটা মাংস বের হয়ে আসছে। এই যে দেখতেই পাচ্ছেন একদম সফট হয়ে গেছে, একদম অনেক সুন্দর দেখাচ্ছে কালারটা। তো এখানে আমি গরম মশলার গুঁড়াটা দিয়ে দিচ্ছি উপর থেকে, দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আর ভাজা জিরের গুঁড়ো উপর থেকে দিয়ে দিচ্ছি বন্ধুরা। দিয়ে সুন্দরভাবে এখন আমি 10 মিনিট এটা রান্না করে নেব। দেখেন কালারটা আরও কত সুন্দর চলে আসছে বন্ধুরা। ভালোভাবে চুলা জাল জ্বলতেছে আমার, আর আমি এটা একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি একটা খুন্তির সাহায্যে। তো প্লিজ প্লিজ বন্ধুরা, আজকের আমার নিহারি রান্না কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আমি উঠানোর আগে আগে 3টা তেজপাতা আর একটু ছাল আর একটু এলাচ থেতো করে আমি দিয়ে দিলাম উপর থেকে, আর একটু সুঘ্রাণ আসার জন্য। তো এই তো দেখেন আমার নিহারি রান্নাটা কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। নিহারিটা ফুটে উঠছে, এরকম আমি 10 মিনিট ফুটিয়ে নেব নিহারিটা। দেখেন আমি ভালোভাবে রান্না করে আপনাদের সাথে শেয়ার করতেছি। আর যদি কেউ বাসায় আপনারা নিহারি রান্না করেন, একদিন হলো বাসায় এভাবে ট্রাই করেন, দেখেন খেতে কতটা লোভনীয় হয়। আপনার চালের রুটি হোক, নান রুটি হোক, আটার রুটি হোক, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয় বন্ধুরা। তো এভাবে একদিন রান্না করেন, দেখেন খেতে কতটা লোভনীয় হয়। তো আমার নিহারি রান্না তো রেডি হয়ে গেল। আমি চুলার জালটা কিন্তু অফ করে দিলাম। দেখেন কালারটা কতটা সুন্দর চলে আসছে, অনেক লোভনীয় দেখাচ্ছে। এখন আমি এটা একটু উঠিয়ে নিব। এখন আমি এটা একটু বাগার দেওয়ার জন্য আমি অন্য একটা প্যান বসিয়ে দিলাম চুলায়। প্যান বসিয়ে দিয়ে এখানে আমি একটু সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। সরিষার তেল দিয়ে এখানে আমি রসুন দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ মতো। দিয়ে ভালোভাবে একটু এটা 2 মিনিটের মতো ভেজে নিব। ভেজে নিয়ে এখানে আমি দেখেন কতটা সুন্দর ভেজে নিচ্ছি। আর এখানে 3 থেকে 4টা আমি শুকনা মরিচ দিলাম আর পেঁয়াজ দিলাম। শেষের দিকে পেঁয়াজটা পুড়ে যাবে, তাই শেষে পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটা ভালোভাবে ভেজে নিচ্ছি তেলে। আমি এই নিহারিটা ভালোভাবে বাগার দেবো এই কারণে তো ভালোভাবে ভেজে নিচ্ছি বন্ধুরা। ভেজে নিয়ে আমি এখন দেখেন ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এটা নিহারির মধ্যে দিয়ে দিব, দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দেব। খেতে অসম্ভব লোভনীয় হয়। নিহারি রান্নার শেষে যদি আপনি এরকম পেঁয়াজ মরিচ দিয়ে একটু বাগার দিয়ে থাকেন তো দেখেন এখন আমি এর মধ্যে এই যে বাগার পেঁয়াজ মরিচ, এটা সুন্দরভাবে আমি এখন দিয়ে দিচ্ছি। আর খেতে অসম্ভব লোভনীয় হয়েছিল, দারুণ হয়েছিল বন্ধুরা। তো দেখেন আমি সব দিয়ে দিলাম, দিয়ে একটু সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আর কালারটা আরও চমৎকার আসবে। আর এই যে বাগারের ফ্লেভারটাও কারণে কিন্তু নিহারিটা আরও চমৎকার সুন্দর হয়ে আসছে। তো এই তো দেখেন রেডি হয়ে গেল আমার নিহারি রান্না। আপনারা যেভাবেই রান্না করেন না কেন, আজকে যেভাবে আমি রান্না করেছি এভাবে একদিন ট্রাই করেন নিহারি রান্না, দেখেন খেতে কতটা দুর্দান্ত স্বাদের হয়, কতটা লোভনীয় হয়, কতটা মজাদার হয়। তো রেডি হয়ে গেল, আমি একটা প্লেটে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রিয় বন্ধুরা অবশ্যই আমার সাথে থাকেন, পাশে থাকেন। আমি একটু নিহারির গ্রেভিটা বেশি রেখেছি, সবাই একটু আমরা রুটি দিয়ে খাবো, এই কারণেই একটু মশলার গ্রেভিটা বেশি রেখেছি বন্ধুরা। আর সবাই কিন্তু অনেক মজা করে খেয়েছিল আমার নিহারি রান্না। তো একদিন হলেও বাসায় ট্রাই করেন। আর প্লিজ প্লিজ বন্ধুরা, যারা যারা এখনও আমাকে লাইক দেননি এখনই লাইক দিয়ে দিন। আর নতুন বন্ধু যারা সাবস্ক্রাইব করেন, আর যারা যারা আমার ভিডিও দেখে আমাকে কমেন্ট করেন সুন্দর সুন্দর, আমিও কিন্তু সবার ভিডিও দেখে দেই সবাই চ্যানেলে গিয়ে। আর সবাই আমার পাশে থাকেন, সাথে থাকেন এবং আমাকে সাপোর্ট করেন বন্ধুরা, প্লিজ প্লিজ। আর আজকে নিহারি রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেন কালারটা কতটা সুন্দর, দেখেতে তো আরও বেশি লোভনীয় হয়েছিল বন্ধুরা। আমরা সবাই অনেক মজা করে খেয়েছিলাম, অনেক দুর্দান্ত স্বাদের হয়েছিল বন্ধুরা। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, শুভকামনায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।